আবারও তোমাদের জন্য একটি গুড নিউজ নিয়ে হাজির হয়েছি। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে income tax department থেকে একটি নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, যেখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সিস রয়েছে টু নাইনটি ওয়ান, অর্থাৎ দুশো একানব্বইটি ভ্যাকেন্সিস রয়েছে। Income tax department থেকে নোটিফিকেশনটি অলরেডি পাবলিশ হয়ে গিয়েছে এবং অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদের কাছ থেকে আবেদন চাইছে। এই ভিডিওর মাধ্যমে ফুল ডিটেলস, বিশেষ করে হাইলাইট যেসব বিষয়গুলো রয়েছে সেটি আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেব তোমাদেরকে, যারা যারা এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা যে ছোট্ট নোটিফিকেশন বেলটি রয়েছে সেটি অন করে রাখবে। তাহলে কি হবে, যখনই ভিডিও আপলোড করা হবে তোমাদের সামনে সবার প্রথমে সেটি চলে যাবে। দেরি না করে আমরা নোটিফিকেশনের পেজে চলে যাচ্ছি এবং দেখে নিচ্ছি যে অ্যাকচুয়ালি নোটিফিকেশনে কি বলা হয়েছে। আমরা দেখে নিচ্ছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে Principal Chief Commission of Income Tax Mumbai, সেখান থেকে নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে। Government of India job already notification publish করা হয়েছে বাইশ ডিসেম্বর দু হাজার তেইশ, ডিসেম্বর মাসের বাইশ তারিখ নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে। এবং তোমাদের যে নিয়োগ করা হচ্ছে recruitment of meritorious sport person in the in grade of inspector of income tax, stenographer tax, বিভিন্ন পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে এবং স্পোর্ট পার্সনের জন্য তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। অনলাইনে আবেদন প্রক্রিয়া অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে, বাইশ বারো দু হাজার তেইশ থেকে শুরু হয়েছে এবং লাস্ট ডেট রয়েছে অনলাইনে আবেদন করার উনিশ ডিসেম্বর উনিশ জানুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ জানুয়ারি মাসে উনিশ তারিখের মধ্যে তোমাদেরকে অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সেরে নিতে হবে। দেখে নিচ্ছি পোস্ট ওয়াইজ স্যালারি এবং ভ্যাকেন্সিস কি রয়েছে। প্রথম যে পোস্ট রয়েছে inspector of income tax I T I, সেখানে চোদ্দটি ভ্যাকেন্সিস রয়েছে এবং তোমাদের বেতন থাকছে চৌচল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা। সেকেন্ড যে পোস্ট রয়েছে স্টেনোগ্রাফার গ্রেড টু স্টেনো, সেখানে আঠারোটি পোস্ট রয়েছে, সেখানে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা স্যালারি রয়েছে। তারপর রয়েছে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট টিএ, সেখানে একশো উনিশটি ভ্যাকেন্সি রয়েছে, পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা স্যালারি রয়েছে। তারপর রয়েছে এমটিএস, যাকে মাল্টি টাস্কিং স্টাফ বলা হয়, সেখানে একশো সাতত্রিশটা থেকে পোস্ট ভ্যাকেন্সি রয়েছে সেখানে এবং আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা স্যালারি রয়েছে। তারপর রয়েছে ক্যাটারিং বা ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট সিএ, সেখানে তিনটি ভ্যাকেন্সি রয়েছে, সেখানেও আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা স্যালারি রয়েছে। সেটি গেল ভ্যাকেন্সি ডিটেল, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুশো একানব্বইটি। এখন দেখে নিচ্ছি তার জন্য যে কি অ্যাকচুয়াল কোয়ালিফিকেশন রয়েছে। প্রথম যে পোস্টটি রয়েছে সেটি হলো inspector of income tax I T I, সেখানে যে যোগ্যতা লাগবে তোমাদের গ্র্যাজুয়েট হতে হবে, গ্র্যাজুয়েট হলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে। সেকেন্ড যে পোস্টটি স্টেনোগ্রাফার গ্রেড টু স্টেনো, সেখানে তোমাদেরকে টুয়েলভ পাস হতে হবে এবং স্টেনোগ্রাফারের সার্টিফিকেট থাকতে হবে।
নেক্সট যেটি ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদেরকে অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে, তাহলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে। তারপর হচ্ছে এমটিএস, এমটিএস পদের জন্য মাধ্যমিক পাশ হলে বন্ধুরা সেখানে আবেদন করে নিতে পারবে। তারপর ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট, সেখানেও মাধ্যমিক পাশ হলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে। তারপর দেখে নিচ্ছি সেখানে এজ লিমিট প্রত্যেকটির ক্ষেত্রে রয়েছে, তোমরা অ্যাজ পার গভর্নমেন্ট রুল সেটি পেয়ে যাবে। এখন কিভাবে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করতে হলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি Apply Online বলে অপশন থাকবে, সেখানে ক্লিক করে তোমরা আবেদনটি মোবাইল ফোনের মাধ্যমে করে নিতে পারবে। তাছাড়া সেখানে একটি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে W W W dot income tax Mumbai dot gov dot in, সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমরা নিজেদের ফর্মটি ফিল আপ করে নিতে পারবে। তারপর দেখে নিচ্ছি যে অ্যাপ্লিকেশন ফি কী রয়েছে। অনলাইনে আবেদন করতে হলে সেখানে কোনো এসসি এসটি ক্যাটাগরি নেই বন্ধুরা, সেখানে প্রত্যেককে দুশো টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হয়েছে সেখানে। এবং তোমাদের অ্যাজ পার মেরিট লিস্ট তোমাদের মেরিট লিস্ট সৃষ্টি করা হবে মার্কের উপর ভিত্তি করে। তো সেটি ছিল income tax department থেকে পাবলিশ হওয়া একটি নোটিফিকেশন। যদি তোমাদের কাজে লেগে আসে অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।